তালের বড়া করব। দেখো আমি সব জোগাড় করছি এখন। তালটাকে ধুয়ে আনবো পুকুরের থেকে ভালো করে। বাড়িতে থাকা আলু চাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি শিলেতে বেটে নেব। আলু চাল আর এই সিদ্ধ চাল সব একসাথে ছেঁকে নিয়ে শিলেতে আমি বেটে নিচ্ছি। দেখো নারকেল ছাড়িয়ে দিয়েছে, এটা কুড়ে নেব। নারকেল কুড়নি দিয়ে কি করব, শিখে গেছে, নাহলে জল ঝাড়তে দিলে আর ঝরঝরে হয়ে যেত। কত সুন্দর ছাড়িয়ে নিচ্ছি তালগুলো, খোসাগুলো সব এরকম করে ছাড়িয়ে নিতে হবে। তাল ছানছি দেখো। নারকেল ভেঙে নিয়েছি, এবারে কুড়ে নেব। আর দেখে দিচ্ছি, ধর।
দেখেছি দেখেছি, হয়ে গেছে হয়ে গেছে।
হুম, নারকেলগুলো সব করা হয়ে গিয়েছে। ছেনে রাখা তালগুলো এবারে এই মিন জাল নিয়েছি, মিন জালেতে ছেঁকে নেব।
অন আছে, অন।
ঠিক,
রেডি করা আছে।
হুম, তা থাকবে তো। স্টপ করো। ওটা চাল আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তালের নোট ছাঁকা হয়ে গেছে। ময়দা নিয়ে নিচ্ছি, কালো জিরে, কালো জিরে নিয়ে নিচ্ছি, নারকেল কুড়ি, লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রেখেছিলাম যে সুজি, সুজিগুলো দিয়ে দেব। সব রকম দেয়া হয়ে গিয়েছে। এবারে ফেটে নেব। চিনি দিয়ে দিচ্ছি এবারে। সব এবার এক উনুন ধরে উঠেছে, কড়া বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। দাঁড়াও, কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তালের বড়া হয়ে গিয়েছে।
মা হেভি হয়েছে, লাইক করো, সাবস্ক্রাইব করো। আ পিঠাটা কি টেস্ট।